কারবালার প্রান্তরে যখন ইমাম হুসাইন শহীদ হয়, ঠিক সেই মুহূর্তে সেই জায়গায় অসংখ্য মুসলমান ছিল, কিন্তু মুমিন একজনও ছিল না। কারবালা এক নম্বর সাক্ষী মুমিন এবং মুনাফিকের মধ্যে। এই কারবালার মাঠ কিয়ামতের দিন সাক্ষ্য দেবে, মাওলা আমি মাঠ সাক্ষ্য দিচ্ছি, এই মাঠের মধ্যে অসংখ্য মুসলিম ছিল, একটাও মুমিন ছিল না। যেইগুলো মুমিন ছিল ওই মুমিনগুলারে মুনাফিকগুলা মাইরা শহীদ করে ফেলছে। আল্লাহ তোমার হাবিবের বংশকে শহীদ করেছে এই মাঠের মধ্যে। আমি মাঠ সাক্ষ্য দিচ্ছি, কারবালার মাঠ নিজে সাক্ষ্য দেবে। পৃথিবীর প্রত্যেকটা জার্নিতে, প্রত্যেকটা ইতিহাসে, প্রত্যেকটা তারিখের মধ্যে এই কারবালা রক্তিম হয়ে থাকবে। কেন জানেন? কারণ এই কারবালার মধ্যে আমার রসুলের কলিজার টুকরার রক্ত মোবারক ঝরেছে। এবং এই কারবালা ইয়াজিদের মতো জালিম কুফুর, ইয়াজিদের মতো ফাসিক মুনাফিক কাফিরকে ইতিহাসের ভিলেন বানিয়ে রাখবে। যদি গোটা পৃথিবীর সমস্ত বাতিলরা মিলে আহলে বাইতকে ইগনোর করতে চায়, ইমাম হুসাইনের ইতিহাস, রক্তিম ইতিহাসকে ইগনোর করতে চায়, ধামাচাপা দিতে চায়, ইয়াজিদকে নির্দোষ বানাতে চায়, ইয়াজিদকে খলিফা বানাতে চায়, তাবেঈ বানাতে চায়, নির্দোষ তাকে বুজুর্গ বানাতে চায়, মনে রাখবেন এই কারবালার ইতিহাস অন্তত ইয়াজিদকে আজীবনের জন্য দুনিয়া আখিরাতে কাফির বানিয়ে রাখবে, মুনাফিক বানিয়ে রাখবে। কেন জানেন? এই ইয়াজিদ সেই ইয়াজিদ, যে ইয়াজিদ মক্কার জমিনে, মদিনার জমিনে, পবিত্র হেরেমের এরিয়াতে থাকা মদিনাবাসী শিশু মেয়েদেরকে, কিশোরী মেয়েদেরকে, নারীদেরকে ধর্ষণ করা জায়েজ করে দিয়েছিল। নাউজুবিল্লাহ। মদিনা শহরের পবিত্র নগরীর মুসলমান কিশোরী নারীদেরকে ধর্ষণ করা জায়েজ করে দিয়েছিল। একাধারে ধর্ষণ চলেছে সেইখানে, এবং এই ধর্ষণের কারণে যারো সন্তান ভূমিষ্ঠ হয়েছিল। নাউজুবিল্লাহ। মুসলমানদেরকে একাধারে কতল করা জায়েজ করে দিয়েছিল এই ইয়াজিদ। মদ খাওয়া জায়েজ করে দিয়েছিল। মসজিদে নববীতে গাধা বেঁধে রেখেছিল, উট বেঁধে রেখেছিল। নাউজুবিল্লাহ। আমার নবীর রওজাকে অপমান করেছিল, মক্কার কাবাতে আক্রমণ চালিয়েছিল এই ইয়াজিদ। আমি এই ইয়াজিদের কথা বলছি। এই ইয়াজিদ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুধু শহীদ করে দিয়েছে ব্যাপারটা এমন নয়। ক্ষমতার লোভ সামলাতে না পেরে ক্ষমতা নিয়ে সে শত শত ফাসিক জালিম আলেম তৈরি করেছে। এই আলেমদের কাজ ইসলাম প্রচার করা নয়, ইসলামকে বিক্রিয়ে ব্যতিক্রম করে করে ইয়াজিদের তাবেদারি করা, ইয়াজিদের গুণগান বলা, পৃথিবীব্যাপী ইয়াজিদের গুণগানকে প্রচার করে দেয়া। ওই ইয়াজিদি আলেমদের মধ্যেই আমরা এখন দেখি যারা হোসাইনের সম্মান, মর্যাদা, কারবালার বয়ানকে ইগনোর করতে চায়। মিলিয়ে দেখেন পেয়ারে মুসল্লিয়ানে কেরাম, মনে রাখবেন এই ইয়াজিদ এমন ইয়াজিদ, যে ইয়াজিদ ক্ষমতার জন্য অসংখ্য অগণিত সাহাবাদেরকে শহীদ করেছে। এই ইয়াজিদ সেই ইয়াজিদ, যে ইয়াজিদের কাছে ইসলামের বিন্দু মাত্র মূল্যায়ন নেই। মদকে জায়েজ মনে করতো, ওপেনলি সে মদ খাইতো, তার পাশে সবগুলা মদ খাইতো, জেনা করতো।
জেনাকে জায়েজ মনে করত। আল্লাহ বলল জিনা হারাম, মদ হারাম, খুন হারাম, লুটপাট হারাম, রাহাজানি হারাম, রক্তপাত হারাম। সে বলল এটা জায়েজ। আল্লাহর বিরুদ্ধে দাঁড়িয়ে এতগুলো পাপ করে, কুফুরি করে, ওয়াকিতালুহু কুফরুন, হাদিসের ভাষায় মুসলিমকে হত্যা করা কুফুরি। এই কুফুরি করার পর সে কাফির না হয়ে মুসলিম থাকে কিভাবে? কিছু কিছু আলেমরা ফতোয়া দেয় ইয়াজিদ ধার্মিক ছিল, পরহেজগার ছিল, সে কিন্তু তাবেই ছিল এবং সে কিন্তু খলিফাও ছিল। আরে ভাই, একটা মালআউন ফেরাউন যদি মুসলমানের খেলাফতের মসনদ দখল করে নেয়, আমরা কি তাকে এতাআত করা ফরজ? ততক্ষণ না তাকে আপনি এতাআত করবেন যতক্ষণ আপনার নেতা দ্বীনের পক্ষে, দ্বীনের উপর প্রতিষ্ঠিত, কোরআন সুন্নাহ শরীয়তের উপর প্রতিষ্ঠিত। ইয়েস, ততক্ষণ পর্যন্ত আপনি তাকে এতাআত করবেন। ওয়া উলিল আমরি মিনকুম, এই কোরআনের অংশ দ্বারা এটাই প্রমাণ করে যে আপনি তাকে এতাআত করা ফরজ। কিন্তু যখনই মাত্র আপনার খলিফা হোক, নেতা হোক, আপনার রাষ্ট্রপ্রধান হোক, যাই হোক, কোরআন সুন্নাহ ইসলাম দ্বীন ও মিল্লাত, এই দ্বীন ও মিল্লাতের বিরুদ্ধে চলে যাবে, তার হুকুম, তার আইন, তার চালচলন, তার প্রতিষ্ঠা ইত্যাদি সব কিছু যখন এগেইনস্ট কোরআন অ্যান্ড সুন্নাহ, তখন আপনি তাকে এতাআত করা নয়, তাকে এতাআত না করা আপনার উপর ফরজ। ওই খলিফা হোক, ওই রাজা হোক, তাকে না মানা আপনার উপর ফরজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটাই শরিয়াত, এটাই শরিয়তে ইসলামিয়া, শরিয়তে মুহাম্মাদি। আপনি এই শরীয়তকে বাদ দিয়ে আলেমের লেবাস ধরে আপনি ইয়াজিদকে পরহেজগার বানাবেন। ইয়াজিদ কি দিন ও মিল্লাত সুন্নাত এগুলোর উপর প্রতিষ্ঠিত ছিল, জালিম ছিল না। ইয়াজিদকে এইগুলোর পরেও আপনি এতাআত করা জায়েজ বানাবেন। যদি জায়েজ হয় তাহলে তো আল্লাহর রসুলের কথা মিথ্যা হয়ে যাবে, নাউযুবিল্লাহ। আল্লাহর রসুলের কথা যদি সত্য হয়, ইয়াজিদকে জায়েজ বানানোর কোনো স্কোপ নেই। সেই জায়গার মধ্যে ইয়াজিদ সুস্পষ্টভাবে প্রমাণিত হয় সে খুনি, মদ্যপ, নারীবাজ, অত্যাচারী, জালিম, লম্পট, লুটপাটকারী, ডাকু। সেই ডাকুকে যখন আপনি আলেম সেজে পরহেজগার বানাবেন, মনে রাখবেন ওই ডাকুর দলে আপনিও ডাকু হয়ে যাবেন। আজকে আপনি আলেম লিখে রাখেন, কিয়ামতের মাঠে আপনিও ইয়াজিদই হয়ে দাঁড়াতে হবে। ইয়াজিদের মতো জালিমদের কাতারে আপনার মতো আলেম নামের জালেমগুলোও দাঁড়াতে হবে। ইয়াজিদ শুধুমাত্র একটা নাম নয়, ইয়াজিদ একটা আদর্শ, ইয়াজিদ একটা চেতনার নাম, ইয়াজিদ একটা আদর্শের নাম, ইয়াজিদ হচ্ছে একটা জুলুমের রাজ্যের নাম। যেই এই জুলুমের রাজ্যের সাথে সংযুক্ত হবে প্রত্যেকটা জালিম হয়ে যাবে। ইয়াজিদের পক্ষে আপনি একটু চিন্তা করে একটু নিজেকে খাটাবেন, মানাবেন, আপনিও জালিমের কাতারে হয়ে যাবেন। কারণ এই ইয়াজিদের ইতিহাসে জুলুম ছাড়া আর কিছু নাই, ইয়াজিদের ইতিহাসে অবাধ্যতা ছাড়া আর কিচ্ছু নাই।
ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর কোরআনের সাক্ষী পাওয়া যায় তিনি নির্দোষ, নবীর হাদিস পাওয়া যায় তিনি নির্দোষ, সাহাবাদের সাক্ষী পাওয়া যায় তিনি নির্দোষ। এরপরেও তিনাকে শহীদ করে দেয়া হলো। এরপরেও তিনি ছিলেন একেবারেই দুর্বল সোসাইটির, ওই দুর্বল সোসাইটিতে থাকার পরেও তিনাকে শহীদ করা হলো। তারপরেও যদি আলেম নামের কোনো ব্যক্তি বলে ইমাম হুসাইন দোষী ছিল, এই প্রত্যেকটার একটাও কোনোদিন মুমিন হতে পারে না, হোসাইনি হতে পারে না, মুসলিম হতে পারে না। প্রত্যেকটা ইয়াজিদের দালাল, প্রত্যেকটা ইয়াজিদিয়তের দালাল, প্রত্যেকটা ইয়াজিদিয়তের জান্ডা বাস্তবায়নের জন্য এই যুগের ইয়াজিদ হিসাবে আমাদের মাঝে আগমন করেছে। আমরা চিনে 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 এদেরকে বয়কট করে দিতে হবে। পেয়ারে মুসল্লিয়ানে কেরাম, যদি এইটুকু না পারেন আপনার ইমান নিয়ে রিস্ক আছে। এই ইয়াজিদপন্থী ইয়াজিদিয়ত প্রতিষ্ঠাকারী আলেম নামের জালেমদেরকে যদি বয়কট না করতে পারেন, যদি ধরতে না পারেন, বুঝতে না পারেন আপনার এই ইন্টেলেকচুয়াল ব্রেইন দিয়ে, তাহলে আপনার ইমান নিয়ে রিস্ক আছে। আপনার ইমানের মধ্যে সে ফরমালিন ঢুকাই দেবে, ভাইরাস ঢুকাই দেবে, আপনি প্যান্ডেমিক ক্রাইসিসে ভুগবেন, আপনার ইমানের মধ্যে ক্রাইসিস থেকে উঠতে পারবেন না। এখানে হোসাইনকে ইমান বানানো হয়েছে আল্লাহ আল্লাহর রসুলের জবানের মাধ্যমে, সেখানে হোসাইনকে দোষী বানায় দিয়া ইয়াজিদকে নির্দোষ পরহেজগার তাবিঈ আর খলিফা বানানোর ধান্দা, এইটা কখনো ইমানমুখী হতে পারে না, এটা জুলুমমুখী। এই জমানায় ওই ইয়াজিদের বাচ্চা আছে, ওই ইয়াজিদের বাচ্চাদেরকে চিনে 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 বয়কট করবেন। যদি করতে পারেন অটোমেটিক আপনি মুমিনের রাস্তা পেয়ে যাবেন, সোজা রাস্তা সিরাত আল মুস্তাকিম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যদি না পারেন, ব্যর্থ হলে মনে রাখবেন ইমান নিয়ে আপনি মুসিবতে পড়ে যাবেন। আজকে আপনি বড় পরহেজগারিতা দেখান, কিয়ামতের মাঠে আল্লাহর রাসূলের সামনে আপনাকে জবাবদিহি করতে হবে, কাঠগড়ায় দাঁড়াতে হবে। সুতরাং যেই মোল্লা বলবে আহলে বাইত দোষী ছিল, ওইটারে বয়কট করে দেবেন। যেই মোল্লা বলবে ইমাম হুসাইনের কিছু ফল্ট ছিল, ভুল ছিল, প্রত্যেকটাকে চোখ বন্ধ করে বলবেন, বেটা তুই ইয়াজিদ, তুই মোল্লা না, তুই আলেম না, তুই আলেম নামের কলঙ্ক, তুই ইয়াজিদ। যেই রকম ইহুদিদের 3000 3500-এর উপর আলেম বাইতুল মুকাদ্দাস বিজয়ের পরে হযরত সালাউদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি কতল করে দিয়েছিল, প্রত্যেকটা ছিল আলেম, কিন্তু এগুলা ইহুদি, মুসলমানদের ভিতরে ফিতনা ঢুকাইয়া বিতর্কিত কইরা ইয়াজিদিয়ত প্রতিষ্ঠার জন্য তারা এসেছিল। হযরত সালাহ উদ্দিন আইয়ুবী রহমতুল্লাহি আলাইহি প্রত্যেকটারে ঝুলাইয়া ঠেঙ্গাইয়া ফেলছে। ওই ঠেঙ্গানিটা আপনি এদেরকে ঠেঙ্গাতে হবে, যদি সরাসরি না পারেন মনে মনে ঠেঙ্গাবেন, তারপরে এদেরকে বয়কট করতে হবে। যেই আলেম জবান দিয়ে এই হাদিসগুলো দেখার পরেও বলবে হোসাইনের দোষ ছিল, ওইগুলা আলেম না, ওগুলা দেখে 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 জালেম, ওগুলা স্পষ্টত ইয়াজিদ, এই যুগের ইয়াজিদ, এই যুগের সীমার, এই যুগের মালউন। এই মালউন থেকে আপনি আপনাকে সেভ করতে হবে, ইমানকে সেভ করতে হবে। আল্লাহ তাআলা বুঝদান করুক, আমিন।